আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলিভারি নিয়ে চলে আসলাম। তো আব্বু আর আমি, আমার একটা অনলাইন ডেলিভারি ছিল থ্রি পিসে, তো দিতে আসছিলাম এখানে। আর এইখানে এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকা, তো আমি কিছু চিনি না, তা আব্বু আমাকে দেখাইতেছে যে এটা নাকি মেয়েরা মেয়েরা পরে, ছেলেদেরটা আলাদা মেয়েদেরটা আলাদা।
মহিলা
তো আমি ভাবলাম একটু ভিডিও করি।
garments high school, garments high school, garments high.
হ্যাঁ হ্যাঁ। আর এটা হইলো এই যে গার্লস হাই স্কুল।
হ্যাঁ, লেখা আছে না?
হ্যাঁ, ওই যে ফুলগাজী, ফুলগাজী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো এইখান দিয়ে যাইতে নিয়েছিলাম, তো ভেতরে একটু ঢুকলাম। আর এই যে আমরা হাইটা হাইটাই যাইতেছি, তারপর কইতেছে যে এতটুকু রাস্তা গাড়িতে যাওয়া লাগবে না, হাইটা হাইটাই চল আমরা যাই। তো এখন এখান থেকে আব্বা এসে পড়েন, আব্বার আমি আব্বু রোজা রাখছে, কষ্ট হইব, তার জন্য কই চললাম যাই, আর বেশি হাঁটা লাগবো না। আর রোজার মধ্যে কিন্তু মানে বাহিরে বাইরে বাইরে হলে, আর সকাল থেকে আজকে একটু মানে ঠান্ডাই ছিল, ভাবছিলাম রোদ উঠবে না, তো আজকে যেহেতু রোজা যেহেতু, তো ভাবছিলাম না রোদ উঠবে না, না রোদ উঠছে আজকে। তো আমরা এই যে হাঁটাহাঁটি করে একটু বাজারের ভিতরে যাব। প্রথমে একটু বিকাশের দোকানে যাব, কিছু টাকা উঠাবো, তারপরে বাজারে যাব। আর এত গাড়ি, রমজান মাস, তারপরও মানে অনেক লোক বাহিরে। আমরা ভাবছি আমরাই হয়তো বাহিরে আসতেছি, না অনেক মানুষ এখনো বাহিরে। কেনাকাটি করার জন্য দেখি একটু তরমুজ দেখতেছি, আব্বুরে বললাম যে একটু তরমুজ নেন, দেখি একটু তরমুজ নেন। আর এইটা হইলো আমার এক আঙ্কেলের দোকান, এখানে এসে আমরা খাড়াইছি। এই যে কেনাকাটি করে এখন আমরা বাড়িতে যাইতেছি। গাড়ির এমন ঝাঁকানি প্রচুর। আর এই যে গাড়ির থেকে নাইমা এখন একটু শান্তি লাগতেছে, কোনো চেঁচামেচি নাই, চিলাচিলি নাই, কিছু নাই, নিজে মানে নিজের মতো করে হাইটে গেলেও শান্তি লাগতেছে। আর এই যে কেনাকাটি কইরা চলে যাইতেছি বাড়ির দিকে। আমার কাছে কিন্তু এরকম মানে ঠান্ডা ঠান্ডা থাকলে হাঁটতে কোনো সমস্যাই হয় না। অনেকেই বলে কেন হাইটা যাবো, এরকম কষ্ট এরকম কষ্ট, না আমার কাছে ভালোই লাগে। মানে গ্রামের চারপাশের পরিবেশগুলা, তারপর ঠান্ডা আবহাওয়া। তো আব্বু ওই যে ওইখানে যাইতেছে এটা এটা, আর আমি এখানে যাইতেছি।
যে এখন বাসা চলে আসছি, তরমুজ নিয়ে আসছিলাম, পেয়ারা আর আনার। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।